নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। এই যে আমার হাতে দেখছেন একটা পাকা চাল কুমড়ো। এই গাছটা অনেকদিনই চালে উঠেছিল, কিন্তু গাছটা এখন মরে গেছে, শুকিয়ে গেছে। তো ওই চাল থেকে আদিত্য একটা কুমড়ো পেড়ে দিয়ে ও চলে গেল তাড়াতাড়ি করে, প্রাইভেট আছে। তো এটা দিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো দিয়ে কাসুনের রেসিপি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না তারা তো অবশ্যই দেখবেন। আর এটা একদমই নিরামিষ রান্না হবে। বন্ধুরা, এখানে আমাদের একটা লঙ্কা গাছ হয়েছে, এখান থেকে কয়েকটা লঙ্কা তুলে নেব। আমার লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা। পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। তো এখানে গাছটা দেখুন কতটা বড় হয়েছে, একদম আমি এতটা লম্বা, আমার থেকেও গাছটা লম্বা, পুরো দেড় মানুষের মতো। আমি এখানে লঙ্কা তুলে নেব। নিচে লঙ্কা পেকে পেকে লাল হয়ে হয়ে আছে। এই যে গাছে করলা ধরেছে, দেখেছো? এই যে অনেক লঙ্কা, এতটা বড় থাই পাচ্ছি না। ওই যে ওগুলো তো পারতেই পারবো না, মনে হচ্ছে লঙ্কা লাগবে। এই গাছে কিন্তু প্রচুর লঙ্কা ধরে। এখন বৃষ্টি হচ্ছে না, যার জন্য যে পাতাগুলো কেমন যেন কোকড়া হয়ে গেছে, আর লঙ্কাগুলোও ছোট হয়েছে। তাছাড়া অনেকটা বড় বড় হয়। এটাই হয়ে যাবে আমার, আর লাগবে না। এবার যাই রান্না। চাল কুমড়োটা কেটে নেব। চোচাগুলো ছাড়িয়ে নিয়ে এবার ছোট ছোট করে বিচিগুলো ফেলে দেবো এইভাবে। এবারে এইভাবে নেব, এই যে এরকম সাইজে সবগুলো কেটে নেব। না হয়ে গেছে, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে তুলে নেব। এবার কড়াইয়ে জল দিয়ে দিলাম। এবার কুমড়োটা দিয়ে দেব। 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে ভাপ দিয়ে নেব। এটা আমার হয়ে গেছে ভাপিয়ে নেওয়া, এবার নামিয়ে নেব।
ঢেলে নেব এইভাবে। এই রান্নাটা করার জন্য আমার এখানে মশলা নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, কাসুন, কালো সরষা, হলুদ সরষা বাটা, আর জিরা বাটা, আদা বাটা, চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর ফোড়নে একটা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরা, সর্ষের তেল। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দেব। ফোড়নে একটা শুকনো লঙ্কা আর জিরে। এবার ভাপিয়ে নেওয়া চাল কুমড়োটা দিচ্ছি। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ। হলুদ আমি খুব বেশি দেব না। বন্ধুরা, এই রান্নাটা অবশ্যই আপনারা শেষ অবধি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আজকে খুবই গরম, প্রচন্ড গরম, আর আকাশে মেঘও করেছে খুব। এখনই হয়তো বৃষ্টি নামবে, চারিদিকে মেঘ করে এসেছে আর আকাশ ডাকছেও খুব জোরে জোরে। এখন কিন্তু একদমই ঢাকা দেওয়া যাবে না, শুধু এইভাবে নাড়তে হবে। না ভাপিয়ে নিয়েছি তো ঢাকা দেওয়া যাবে না, তাছাড়া গলে যাবে। এবার মাঝখানে আমি একটু ফাঁকা করে নেব এইভাবে। এবার কাঁচা লঙ্কা বাটা, এখানে শুধু কাঁচা লঙ্কাই নিয়েছি আমি, আদা বাটা, জিরে বাটা দিয়ে এরকম করে একটু নাড়াচাড়া করে নেব। এবার সবগুলো একসঙ্গে নাড়িয়ে নেব এইভাবে।
এই রান্নাটাতে সেরকম আমার কিছু মশলা লাগবে না, একদম কম মশলাই লাগবে, কিন্তু খেতে খুবই ভালো, ভীষণ ভালো লাগে। আর কুমড়োটা একটু পাকা, মানে চুন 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 হয়ে গেলে ওই কুমড়োটা বেশি ভালো হয়। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে নিয়েছি, একটু জল দিয়ে গুলে এবার দিয়ে দেব। আর সর্ষে বাটার সময় অবশ্যই একটু লবণ দিয়ে বাটবেন, তাহলে কিন্তু তেতো হবে না। আর একটু জল দেব। আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব উপর দিয়ে। রান্না শেষের দিকে এবার আমি কাসুন দিয়ে নামিয়ে নেব। আমি এখন নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন এই রান্নাটা কত সহজে করা যায়, আর সেরকম কোনো মশলাই লাগে না। বন্ধুরা, এই রান্নাটা আমি এক মহাপ্রভু ভোগে খেয়েছিলাম আর ভীষণই ভালো লেগেছিল। তারপর থেকে বাড়িতে আমি অনেক কয়েকবার করেছি, বাড়িতে কিন্তু সবাই খুবই পছন্দ করে। আপনারাও অবশ্যই বাড়িতে করবেন, আশা করি বাড়ির সবাই পছন্দ করবে। আর এটা পাকা চাল কুমড়ো একটু টক টক হয় তো, তার জন্য কাসুন দিয়েছি। আর কাসুনটা দেওয়ার জন্য কিন্তু ভীষণ ভালো লাগে, কি এত সুন্দর একটা ঝাঁঝ হয় না, খুবই সুন্দর লাগে। তাহলে আপনারা যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ইউটিউবে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক করে অবশ্যই শেয়ার করবেন। তাহলে আজকের রেসিপি এখানে শেষ করছি, পরের রেসিপিতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।